ইনশাআল্লাহ এখানে একটি বহুতল ভবন হবে। এ ব্যাপারে আমরা যারা দল করি, আমরা দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে ব্যবসায়ী ভাইদের জন্য যা যা করার দরকার আমরা সকলে মিলে সম্মিলিতভাবে ইনশাআল্লাহ করব। আমরা দখলমুক্ত, চাঁদাবাজ মুক্ত একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। 24-এর শহীদদের রক্তের উপরে দাঁড়িয়ে বাংলাদেশে আর কোনো চাঁদাবাজির, কোনো দখলবাজি হবে না। কোনো ব্যবসায়ীকে জিম্মি করে কোনো অর্থ নেওয়া, আদান প্রদানের কোনো বিষয় থাকবে না। নতুন বাজারে বাংলাদেশ জাতীয় দলের বিএনপির কোনো নেতাকর্মী মিনিমাম কোনো প্রভাব বিস্তার করেছে এই পর্যন্ত আমরা শুনি নাই। যদি এরকম আমাদের অগোচরে কিছু হয়ে থাকে আপনারা আমাদেরকে জানাবেন, আমরা তাদের বিরুদ্ধে দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে যা যা ব্যবস্থা নেওয়া দরকার আমরা নিব। পরিশেষে আগামী দিনের ডিসেম্বর মাসে আমরা আশা করছি বাংলাদেশে একটি সুষ্ঠু এবং অবাধ নির্বাচন হবে। সেই নির্বাচনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মনোনীত প্রার্থী, ধানের শীষের মনোনীত প্রার্থী যিনি হবেন তাকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন, এই আশা প্রত্যাশা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। এবং আজকে যারা অনুষ্ঠানের আয়োজন করেছেন শাহ আলম আর কারা কারা, আকবর ভাই সহ যারা বাজার পুরো বাজার কমিটি, বাজার কর্তৃপক্ষ, বাজারের ব্যবসায়ীরা সকলকে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর উত্তর বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং কষ্ট করে আপনারা সকলে দীর্ঘদিন।